লিচুর দিন চলে আসছে, আর লিচু আমার অনেক ফেভারিট একটা ফল। এটা তো এমনিতে খাইতেই ভাল লাগে, কিন্তু এই যে গরমের দিন যদি ঠান্ডা পানি দিয়ে লিচুর একটা ড্রিঙ্কস ঘরেই তৈরি করে যদি গরমের মধ্যে খাওয়া যায়, তাহলে কিন্তু শরীর, মন, প্রাণ সব কিছু কিন্তু একদম জুড়িয়ে যায়। আর ট্রাস্ট মি, এই লিচুর শরবতটা যদি আপনি কাউকে করে খাওয়ান, সে অবশ্যই আপনার কথা সারা জীবন মনে রাখবে। লিচু দেখলেই তার আপনার কথা মনে পড়বে। তো আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড গতকাল লিচু নিয়ে আসছিল, তো আমি সেখান থেকে পাঁচ ছয়টা লিচু আমি আলাদা করে রাখছি লিচুর শরবত বানাবো বলে। তো লিচুর শরবত বানানোর জন্য আমি পাঁচ ছয়টা লিচু নিয়ে নিছি, পরিমাণ মতো চিনি নিয়ে নিছি, ঠান্ডা পানি নিয়ে নিছি। আপনাদের বাসায় যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করতে পারেন, বা আপনাদের বাসায় যদি নর্মাল যে ব্লেন্ডার সেই ব্লেন্ডার যদি থাকে সেটা দিয়েও করতে পারেন। প্রথমে আমি লিচুটা ভালো করে ধুয়ে নিছি, তারপর আমি খোসাটা ছাড়া নিছি, বিচিটা ছাড়ায়া যে লিচুর যে নরম অংশটা ওই অংশটা আমি গ্লাসের ভিতর নিয়ে নিছি। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পরে আমি যেটা করব, আমার বাসায় একটা হ্যান্ড মিক্সার আছে, এটা যে আমার কি কাজের একটা জিনিস আমি বলে বুঝাইতে পারবো না। বড় বড় ব্লেন্ডার, জগ, জার এগুলা কিচ্ছু নামানো লাগে না, জাস্ট হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে আমি যে কোনো গ্লাসের ভিতরেই শরবত বানাই ফেলি, একদম সাথে সাথে হয়ে যায়। খুবই সুন্দর একটা মিক্স। আমার মনে হয় জীবনে যতগুলো কাজের জিনিস কিনছি তার মধ্যে এই হ্যান্ড ব্লেন্ডারটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস কিনছি, জীবনে টাকাটা কাজে লাগাইছি। তো যাই হোক, এই যে গ্লাসটার ভিতরে আমি সুন্দর করে হ্যান্ড মিক্সারটা দিয়ে একদম মিক্স করে নিলাম। আপনারা যদি কেউ চান যে শরবতটা ছেঁকে সার্ভ করবেন সেটাও করতে পারেন, তবে ইনস্ট্যান্ট বানায় যদি সাথে সাথে খেয়ে ফেলেন তাহলে কিন্তু আর ছাঁকাছাকির দরকার পড়ে না, কারণ তখন মুখের ভিতর যখন পার্টিকেলগুলো লাগে তখন কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু আপনারা যদি মানে দুই তিন ঘন্টা পরে যদি এটা খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা সুন্দর করে ছেঁকে একটা বোতলে ভরে আপনারা ফ্রিজে রেখে দেবেন। তবে আমি আপনাদেরকে একটু বলে দিই, আপনারা কখনোই চিনি দিয়ে বানানো কোনো শরবত বা ফলের কোনো বানানো শরবত বারো ঘন্টা চব্বিশ ঘন্টা এরকম কিন্তু রেখে খাবেন না, তাহলে কিন্তু এটা পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, মানে এটা টোটালি কোনো ফুড ভ্যালু থাকে না। তো যাই হোক, বাজারের শরবত তো বাজারের যে বোতলে কিনতে পাওয়া যায় সেই ড্রিঙ্কসগুলো তো অনেকেই খান, সেগুলো কিন্তু কোনো ফুড ভ্যালু থাকে না। বাট আপনারা যদি সিজনের একটা ফল আপনারা যদি বাসায় এভাবে জুস তৈরি করে খান বা শরবত তৈরি করে খান, দেখবেন আপনাদের অনেক তৃপ্তি লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে কি রেসিপি চান সেটা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।